তো সর্বমোট বাড়ি হলো আমাদের পাঁচটি প্রথম বাড়িটা কোথায় আজকে যারা আমরা আছি একবার চিন্তা ভাবনা করবেন তথ্যটা কত সুন্দর করে কোরআন এবং বিজ্ঞানের সঙ্গে মেলানো আছে প্রথম বাড়ি আমাদের ছিল বাবার পিঠে এটা ছিল আমাদের প্রত্যেকটা মানুষের এক নম্বর স্থান প্রথম নম্বর ঘর দ্বিতীয় নম্বর বাড়ি আল্লাপাক আমাদের জন্য বানিয়েছিলেন কয়েক মাসের জন্য সেটা হলো মার পেটে তৃতীয় নম্বর বাড়ি আল্লাপাক আমাদের জন্য তেনার আকাশের নিচে জমিনের উপরে অনেক কাঁচা পাকা বাড়ি কেউ দেখবে পাটখড়া পাটখড়ির বেড়া দেওয়া তৈরি করা বাড়ি কেউ খোড়ের বাড়ি কেউ টালের বাড়িতে বসবাস করি এই কাঁচা পাকাই জগতের বাড়ি চতুর্থ নম্বর বাড়ি হলো যে বাড়িতে একাই থাকতে হবে না কোন স্বামী স্ত্রীর সাথ দেবে না স্ত্রী কোনো স্বামীর সাথ দেবে সেই বাড়িটার চেওড়াই হলো দেড় হাত আর লম্বাই হলো সাড়ে তিন হাত ওই চতুর্থ নম্বর বাড়িটার নাম হলো কবরের বাড়ি সবাইকে একদিন ওই বাড়িতে যেতে হবে এর মধ্যে কোন সন্দেহ নেই পঞ্চম নম্বর বাড়ি যে বাড়িটা আল্লাহ আরামিন আমাদের জন্য বানিয়েছেন এবং সেই বাড়িতে যারা আমরা প্রবেশ করব আল্লাহ আমাদের যাদের ওই বাড়িতে পাঠাবেন সে বাড়িটা বলতে ছোট কিন্তু তার ভিতরে কত প্রশস্ত তার ভিতরে কত আনন্দময় ওই কথাটা বোঝাবার জন্য একটা তিরমিজি স্বরূপের হাদিস আমি শুধু শব্দগুলো বলছি সেই বাড়িতে যখন আমরা যাব যেই অবস্থায় আল্লাহ রাব্দুল আলমেন আমাদের বাড়িতে প্রবেশ করাবেন জীবনে কোনো দিন ওই বাড়িতে গিয়ে আমাদের বয়স আপ ডাউন করবে না যে বয়সে আল্লাহর থাকবে না কমবে না বাড়বে আরেকটা সুসংবাদ এমন সুন্দর বাড়ি কাজ করবেন কোনো প্রয়োজন নেই আল্লাহ সেই বাড়িতে আমাদের যে জামা কাপড় দেবেন সেই কাপড় একবার পরিধান করলে সেই কোনদিন আর সেই জামা সেই পঞ্চম নম্বর বাড়িটা জান্নাত এই জান্নাতের আশায় পৃথিবীর যত মানুষ আমরা এই দুনিয়াতে এসে ভালো কর্ম করি সকলের একটা উদ্দেশ্য আল্লাহ যেন শেষের বেলায় সেই বিচারের দিনে বিচার শেষে আল্লাহ যেন আমরা তোমার সেই জান্নাতে ঘর সেই জান্নাতের বিছানা সেই জান্নাতের ফুল বাগান এই জান্নাতের আমার জায়গাটাতে যেতে পারি ভাইসকল জায়গাটাতে যাওয়া সহজ হবে কোন রকমের আমার মুশকিল নেই খালি আমাদের আল্লাহ বল রব্বুল আলামিনের কথা মেনে চলতে হবে যেগুলো করতে বলেছেন সেগুলো করতে হবে যেগুলো নিষেধ করেছেন সেগুলো নিষেধ মেনে চলতে হবে তাহলে আল্লাহ পাক আমাদের এমন একটা দিনে আমাদের কাছে এই ভালো মন্দর বিচার করবে সেদিন কিন্তু সব আমরা আমাদের ভালো মন্দর কথা আল্লাহর কাছে তুলে দেব কোনোরকমের কারোর একটা চুল পরিমাণ কথা বা কোনো কর্ম সেদিন বাদ যাবে না খুব ভালো করে শুনবেন আমি আয়াতটা করেছি এই আয়াতটা করার উদ্দেশ্যটা কি আমরা সবাই জানি যেমন আমি বললাম চতুর্থ নম্বর বাড়ি বাড়ি আমাদের মরতে হবে কবরে যেতে হবে কবরে আল্লাহর কাছে আমাদের জবাব দিতে হবে একাই থাকতে হবে এটা সবার বিশ্বাস কিন্তু পরকালে আমাদের যে যাররা পরিবার যেটা করে যাব তারও হিসাব নিকাশ হবে এই সম্বন্ধে অনেক মানুষ এখন অবগত অনেকে এমন ধারণা করেন যে পরবর্তীতে আর কিসের হিসাব আল্লাহর কোরআন তার প্রমাণ আল্লাহ নিজেই বলছে প্রজ্ঞ বলেন بسم الله الرحمن الرحيم. واتقوا يوما ترجعون فيه الى الله. الله ওই দিনটাকে বলে তোমরা ভয় করো তোর যা অনাফি হে যেদিন তোমরা আল্লাহর কাছে ফিরে যাবে আল্লাহর কাছে যেদিন সবাই তোমরা উপস্থিত হবে আল্লাহ বলেন বান্দা তুম্মা তো ফতুল্লফলিম্লা ইজ্লাময়াম সেদিন আমি আল্লাহ সমস্ত নফসের সমস্ত পাই পাই করে হিসাব নেব আমি আল্লাহ সেদিন কোন রকমের কারো করে অন্যায় করব না কোন রকমের আমি আল্লাহ কারো করে জুলুম করব না যদি ভালো কর্ম করেন ভালো হিসাব হবে যদি খারাপ কর্ম করে যান খারাপ হিসাব হবে সেদিন আপনার আমার পোস্তানার শেষ থাকবে না কিন্তু আল্লাহ বলেন বান্দা সেদিন আমি কারোর উপরে কোন অন্যায় করব না রে বান্দা যে যেমন করে এসেছ যদি যার পরিমাণ কোন একটা নেকি করে আমার কাছে হাজির হয়েছ আমি আল্লাহ সে তো সেদিন তোমাদের কাছে তুলে দেব যদি জানলা পরিমাণ একটা ভুল করে গুনা করে আমার কাছে হাজির হয়েছো আমি আল্লাহ ওই সেটাও আমি জানরা পরিমাণ তোমার গুনাটাও যেন সেদিন হিসাব দেব আল্লাহ বলেন বান্দারি সেদিন আমি আল্লাহ কোন রকমের কোন নফসের উপরে কোন আত্মার উপরে জুলুম করব না যেদিন তোমরা আমার কাছে ফিরে আসবে আমি আল্লাহ সেদিন তোমাদের পাই পাই করে সব হিসাব দেব কি বুঝতে পারলাম আল্লাহ প্রথমে ইঙ্গিত করলেন আমাদের মতো বান্দাদের ওই দিনটা বলে ভয় করো যেদিন তোমরা আল্লাহর কাছে ফিরে যাবে সুম্মা তুফাক্কুল কুল্লাহু নাফসি মা আর দুনিয়াতে এসে যা যবনীও করেছো যদি একটা জাররা পরিমাণ নেকিও করেছো আমি সেটাও দেবো যদি বনি করেছো সেটাও বের করে দেবো কারণ আমি অমায় করব না জুলুম করব না এই ভাষাটা আল্লাহ আপনাদের বোঝাবার জন্য এই আয়াতটা বললাম এবার খুব মনোযোগ সহকারে এই আয়াতটার উপরে কিছু কথা আমি আপনাদের বলবো আপনারা নজর রাখবেন খাড়া করে রাখবেন যে আল্লাহ এই আয়াতের মাধ্যম দিয়ে আমাদের কি বুঝাতে চাচ্ছে ভাইজান অর্থাৎ ইয়মান এই ইয়মান শব্দ দ্বারা ওই দিনটাকে আল্লাহ সব থেকে বেশি ভয় করার কথা বলছে যেদিন আমরা আল্লা আলামিনের কাছে হাজির হব সেদিন সুসংবাদ আপনাদের আমাদের জন্য শুধুমাত্র আল্লাহ বকরাবুল আলমিনের আড়সের ছায়া ছাড়া আর কোনো রকমের কোন ছায়া সেদিন থাকবে না সেই দিন আল্লাহ হিসাব নেবেন আল্লাহর আরসের ছায়া ছাড়া কোন লুকাবার জায়গা নেই আর আল্লাহ সেদিন সুন্দর করে আরসটাকে বলা হয় মহাসন যেখানে আল্লাহ সমারোহ আছেন আল্লাহ যেখানে বসেন সেটাকে বলা হয় আসন আর যেখানে আল্লাহ রাব্বুর আলমিনের পা থাকে ওই জায়গাটাকে বলা হয় কুর্সি এবার আজ কত বড় আর আল্লাহর কুর্সি যেখানে সেটা কত বড় থেকে একটু আমরা অবগত আল্লাহ বলেন যে জায়গায় আমার পা থাকবে সেই জায়গাটার নাম হলো কুরসি এবার সেই কুরসিটা কত বড় কত লম্বা কত চওড়া আল্লাহ জানা বলছেন ওয়াসায়া করসি সামাআতি ওয়াল আউদু ওয়া লা ইয়াউদুহু হিতজুম্মা ওয়া হুয়াল আলীম আল আযীম আল্লাহ পাক বলেন সবাই জানে না তা যাদের মুখস্থ আছে শেষের দিকে আল্লাহ বলেন বান্দা এই কুরসিটা কত বড় হতে পারে একবার ধারণা দিচ্ছি আমি আল্লাহ শুনো আকাশ এবং জমিনের যত তুফাত আছে সেই জমিন এবং আসমানের তুফাতের মতো আমার পা রাখার জায়গা আর আমি আল্লাহ সেটা রক্ষণাবেক্ষণ করতে কোন দিন যখন আমি ক্লান্ত অবদ মনে করি না আল্লাহ বলেন এই জায়গাতে যেখানে আমি পা রাখি যেটা হলো করছি সেটা হলো আকাশ এবং জমিনের সমতুল্য এবার আল্লাহ যেখানে বসে আছেন যার নাম হলো আজ এবার আজ তাহলে কত বড় আব্দুল্লাহ ইবনে আব্বাস জানা বলেন আল্লাহর আঁচ কত বড় যেমন আমরা এই জমিনে কুরসি সম্বন্ধে শুনলাম আকাশ জমিন সমতুল্য তিনি জানা বলছেন হে পৃথিবীর আল্লাহর বান্দারা এই রকমের সাত কুরসি মিলে একটা হলো আরশ অর্থাৎ আল্লাহ যেখানে সমারোহ আছেন যেখানে বসে আছেন বা যেদিন বসে আমাদের হিসাব নেবেন এই রকমের সাতটি মত হবে মতো আজ আর সেখানে আল্লাহ শেষ বিচারের দিনে বসবে আরেকটা বোকারের হাদেশ শোনেন আল্লাহর নবে বলেন ওরে বিশ্বের মতেরা ও আমার সাহাবেরা সনাব কোন দিন তোমরা কোন নবীকে কোন নবীর উপরে প্রাধান্য দিও না কারণ আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছি কিয়ামতের দিনে যেদিন পৃথিবীর বুকে মানুষ সবাই যেন মূর্ছিত হবে সবাই দুনিয়া ছেড়ে চলে যাবে ওই দিন আল্লাহ তাআলা নবীন সিঙ্গায় যখন ফুটকার দিতে বলবেন পৃথিবীর মানুষ সেদিন সবাই উঠে যাব আল্লাহর নবী বলেন সর্বপ্রথমে আমি যদি উঠে দেখব আল্লাহর এক আরশের পায়া কিংবা আল্লাহর এক আরশের সাইডে সুন্দর করে হযরতে موسی আলাইহিস সালাম ধরে যেন নদার হয়ে আছে নবীজি বলছেন হয়তো আল্লাহ পাক হজরতে মুসা আলাইহিস সালাম সেই দিন মুর্শিদ করেছিলেন যেদিন আল্লাহকে দেখার জন্য সিনাই পর্বতে হজরতে মুসা আলাইহিস সালাম জ্ঞান হারিয়েছিল হয়তো আজকে আল্লাহ তার বিনিময়ে তা তার উল্টো করে দিয়েছেন ওরে আমার বাপ ওরে আমার মা জননে শোনেন আমি কেন আয়াতটা পড়লাম আল্লাহর নামে বলে সেদিন আল্লাহ পাক ও আরশের উপরে সুন্দর করে বসবেন পৃথিবীর সমস্ত বান্দা বান্দীদের সেদিন হিসাব হবে সেই দিন আল্লাহ আমাদের হিসাব নেবেন এবার হিসাবের সময়টা আমাদের কেমন হবে সেই দিনটা কত সুন্দর বসার জায়গা থাকবে কত সুন্দর আরামের জায়গা থাকবে আমরা এ কপুরের সঙ্গে সেদিন হয়তো আড্ডা দিয়ে আল্লাহর কাছে হিসাব দেব লাগে না না রে বন্ধু সাহিব ওখানে মুসলিমের হাদিস আল্লাহর নবী বলেন

এই সূর্য এত উপরে থাকবে না রাবি মেঘদা যেন বলেন এক রাবী থেকে বর্ণনাদেব আল্লাহ রাজহুল এমনির শব্দের অর্থ এক মাইল তোফাতের কথা বললেন না সুরমা দানির কাঠির সমতুল্য বললেন এই জায়গা থেকে একটু সন্দেহ হয় গেল এক মাইলের তুফানা এই রকমের সুরমা কাঠি নিয়ে সূর্য মাথার কাছে এসে যাবে যেদিন হিসাব হবে আল্লাহ সেদিন আর শুয়ে বসে থাকবেন আর সূর্যখানা আমাদের মাথার কাছে এসে যাবে সূর্যের তাপে মানুষ দিন ত্রাহি ত্রাহি করবে আর আল্লাহ আর বসে এবার বান্দাদের হিসাব নেবে উপায় নেই হিসাব দিতেই হবে ধরা পড়তেই হবে পালাবার কোন রকমের জায়গা থাকবে না ওই জায়গা থেকে যদি কেউ আমরা বাঁচতে চাই ওই জায়গা থেকে যদি আমরা কেউ পরিত্রাণ পেতে চাই আল্লাহ রাব্বুল আলামিনের দয়া অনুগ্রহ পেতে চাই তাহলে আমাদের কি করণীয় আছে সেই বোখারের একটা হাদিস আমি আপনাদের সামনে বলছি পরিপূর্ণ হাদিসের তফসিল করা যাবে না কারণ সময়টা সব আমি আপনাদের বুঝাবার জন্য বলছি আল্লাহ নবী বলেন কেয়ামতের দিনে সেদিন হাসরের ময়দানে প্রকারের সেই তারা জায়গা পাবে সেদিন আল্লাহর আরশের ছায়া ছাড়া আর কোনো কোথাও ছায়ার ব্যবস্থা হবে না একবার ভালো করে বুঝে নিন চৈত্র বৈশাখ মাসের রোদে যদি আপনি মাঠে যান হাতে ছাতা নিয়ে মাথর নিয়ে হয়তো মাথায় কোনো গামছা দীপ যদি আপনার কষ্ট হয়ে থাকতে পারেন না সেখান থেকে কোথায় ছায়া আছে গাছ আছে কোথায় বাড়ি আছে ছুটে আসে হ্যাঁ বন্ধু হ্যাঁ বাবে সেদিন ছুটে পালার কোনো জায়গা থাকবে না একমাত্র লুকানোর জায়গা থাকবে সেটা আল্লাহ ছায়ার জায়গা ওই ছায়া ছাড়া আর সেদিন কোন রকমের ছায়া পাওয়া যাবে না ওই ছায়াতে থেকে আশ্রয় পাবে যদিও হাদিসটা অনেক হয়তো শুনেছেন খুতবার মাধ্যমেও আমি আপনাদের কাছে ছোট ছোট করে পয়েন্ট গুলো শুধু তুলে দিই নবীজি বলেন এক নম্বরে ওই আল্লাহ বান্দা সেদিন আরশের ছায়ায় জায়গা পাবে সেই বান্দা তিনি কেমন বান্দা নবীজি বলছেন এক নাম্বার হলো ইমামুন আদেলন এই রকমের একজন ইনসাফকারী ইমাম চার বিচারে যার এমামতে কোন রকমের কোন কোরআন হাদিসের উল্টো বিচার হয় না সঠিক বিচার করি ইনসাফ করি পৃথিবীর বুকে জন্যই রকমের একজন নেতা হয়ে গেছে আল্লাহর কাছে সে বিদায় নিয়েছে এই রকমের ইনসাফ করা নেতা সেদিন আল্লাহ পাক নিজে জন্য ওই নেতাকে ওই বান্দাকে নিজের আরশের ছায়া নিচে সেদিন জায়গা দেবে